গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকের ব্লগটা আমি বাবার বাড়ির থেকে শুরু করলাম। আজকে আমাদের শ্বশুর বাড়ি যাওয়ার কথা, তো চলো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। এখন আমি ব্লগটা শুরু করলাম আজকে। আর একটু আগে ঘুম থেকে উঠলাম।
মাহির
জ্বর কমে গিয়েছে কিন্তু সর্দিটা এখনও কমেনি, আবার বেশি করে সর্দি লাগছে দুই দিন ধরে। এইদিকে আবার কাশিও, দুইটারই ওষুধ খাচ্ছে কিন্তু কমছে না, দেখি কবে কমে। আর এইদিকে আমাদের বাড়ি যাওয়ার কথা, কিন্তু মন তো চাচ্ছে না, তবুও তো যেতে লাগবেই আমাদের। এই যে দেখো ওইদিকে ব্যাগ গুছিয়ে ফেলেছি কালকে রাত্রে। আজকে কিছু জামা কাপড় আছে ওগুলো গুছিয়ে নেবো। আগে বিছানাটা গুছিয়ে নিই। একটু আগে আমি উঠলাম ঘুম থেকে। কালকে রাত্রেবেলা আমার ঘুম হয়নি ভালো মতো করে, কেন যেন ঘুমই পাচ্ছে না। কয়টা তিনটার দিকে মনে হয় রাত ঘুমিয়েছিলাম আমি। আজকে আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি। চলো বিছানাটা আগে গুছিয়ে নিই, ঘরটা গুছিয়ে নিই। মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে আমরা তাড়াতাড়ি বের হবো, কারণ দূরের রাস্তা, আরও বাইকের মধ্যে যাবো। বাবা বলছে বাইকের মধ্যে যাবে, তো অনেক দূরের রাস্তা, একটু তাড়াতাড়ি করে বেরোতে লাগবে।
প্রথমে তো ভেবেছিলাম আমরা বাসের মধ্যে যাব, আর বাবা বললো যে বাসের মধ্যে যতক্ষণ সময় লাগে বাইকের মধ্যেও অতক্ষণই লাগে, তো বাইকের মধ্যে যাব, আমাদেরকে আবার দিয়ে বাবা চলে আসবে। এত দূরে বিয়ে করে এখন আমি বারবার ভাবি যে কেন এত দূরে বিয়ে করলাম। কেন বলো তো, যখন মন খারাপ হয় বা ভালো লাগে না যে একটু বাবার বাড়ি ঘুরে আসি, তাড়াতাড়ি করে যাই, এখন যাব, সকালবেলা বেরোবো, রাত্রেবেলা চলে আসবো।
দু তিন
তিন ঘন্টা রাস্তা ভাবলেই আমার মন খারাপ এমনিতেই ঠিক হয়ে যায় যে এত দূর রাস্তা যাব, আবার আসবো দুদিন পরে। আর গেলে তো আমি এক মাস দুই মাস না থাকলে আমার আসতে মন চায় না। এবার যেমন আমি পাঁচ দিন ছয় দিনের মতো থাকলাম, এখন বাড়ি যাব, কিন্তু যেতেই ইচ্ছা করছে না, এত খারাপ লাগতেছে আমার যে ইস, যদি আমি কাছে কোথাও বিয়ে করতাম তাহলে আজকে যাব, শ্রাদ্ধ বেড়ে দুই তিন দিন পরে চলে আসবো। কাছে রাস্তা তো না যে আজকে যাব দুই দিন তিন দিন পরে আবার আসবো বাবার বাড়ি, এরকম না। গেলে আমার কি আরও দুই তিন মাস থাকতে লাগবে, তারপরে আসতে লাগবে। কারণ এত দূর আসতে গেলেও টাকারও প্রয়োজন আর সময়েরও প্রয়োজন লাগে। এই যে দুই ঘন্টা জার্নি করে আসবো, দুই তিন তিন ঘন্টা, শরীরও খারাপ হয়ে যায়। তাই আর কি মনে হয় যে না, কয়েকদিন পরে যাই, আর কয়েকদিন পরে করতে করতে দুই মাস তিন মাস পরে যাই।
আপেলগুলো রাখো, আপেল কলা খাও, কলা।
তার জন্য আর কি মনটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে, কি আর বলবো তোমাদের। তো চলো তাড়াতাড়ি করে বেরোবো। এইদিকে আমি আর কি যা কিছু আছে সব গুছিয়ে নিচ্ছি। আর কয়েকদিন যে থাকলাম, কত মানুষের যে কত কথা শুনতে লাগে, কি বলবো। নিজের খাই, নিজের পড়ি, নিজেই চলি, মানুষের যে এত কথা কেন আমি বুঝি না। তো যাই হোক, এইদিকে দেখো মাহির তো কয়েকদিন ধরে খাওয়ার রুচি নেই, একদমই নেই, খাচ্ছেই না বলতে গেলে। এক চামচ দুই চামচ করে খাচ্ছে, শুধু ওই যে জল খেয়ে থাকছে আর এটা ওটা খাচ্ছে আর কি।
ধুয়ে খাও।
ফলমূলের মধ্যে কলা খেতে কিন্তু ভালোবাসতো, আম খেতে ভালোবাসতো, এখন কলাও খেতে চায় না, আমও খেতে চায় না। এই যা বাবা আপেল নিয়ে এসেছে, আপেলগুলো বেশি একটা ভালো না, টক টক একটু করছে, তো আপেলই শুধু খাচ্ছে। আর আপেলগুলো কেটে দিলে খায় না, ওই একাই খাবে একটা একটা করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবো।
<laughs>
বাবা যাবে এখন দোকানে, আর বাইক বের করতে দেখে মাহি কি কান্না শুরু। এইদিকে দেখো বাবা নিয়ে যাচ্ছে এখন মাহিকে দোকানে ঘুরতে, আর আমি ততক্ষণে এদিকে রেডি হয়ে যাই, স্নান করি আর খাওয়া দাওয়াটা করে নিই। মাহি আসলে ওকে খাওয়াবো এখন, তারপরে আমরা বেরিয়ে পড়বো। এগারোটার দিকে বেরোর কথা ছিল, এগারোটা তো বেজেই যাচ্ছে, মনে হচ্ছে বারোটা একটার দিকে আর কি বেরোবো। তারপরে তো খাওয়া দাওয়া করলাম আর এদিকে স্নান করে নিলাম, রেডি হচ্ছে, তখন আর কি ক্যামেরাটা অন করার মনে পড়লো। আর এই কুর্তিটা আজকে পরলাম, দেখো কোনোদিন পরা হয় নাই, তো ভাবছিলাম যে আজকে পরে যাই। আর বাইকের মধ্যে যাবো তো চুলগুলো বেঁধে নিবো, চুলগুলো এখনো শুকায় নাই। আর ওই বাড়িতে মা যেতে বলছে, বলে আসতে বলছে, আর আমার ইচ্ছা করছে না। আর দুপুরবেলা না একটু গরম করছে আজকে, কিন্তু ওয়েদারটা একটু ঠিক আছে, বেশি রৌদ্রও না বেশি ঠান্ডাও না, একদম ঠিক আছে আর কি, বাইকে যাওয়ার মতো হবে আর কি ওয়েদারটা। সকালবেলার থেকে মাহি কোনো কিছু খেতেও চাচ্ছে না, আর এত জেদ হয়েছে, রাগ হয়েছে কেন যে শরীরটা খারাপ জন্য রাগ উঠছে মনে হয়। আর ও ঘুমাই দিতে চাচ্ছে, ঘুমায়ও না। আর ওইদিকে দেখো কান্না করছে সারাক্ষণ, আজকে কান্না করে আছে। দেখো আমাকে রেডি হতে দেখে আবার বেশি কান্না করছে, ও ভেবেছে যে আমাকে রেখে যাবে কোথাও বা। যখন আমি বাইকে উঠিয়েছিলাম তখন একটু চুপচাপ হয়েছিল, ও তো বাইকে ঘুরতে ভালোবাসে, ও জানে যে কোথায় মনে হয় ঘুরতে নিয়ে যাবে, তখন আর কি চুপচাপ। আর আজকে ভালো মতো করে খাওয়া দাওয়া করেনি, শুধু জল ফলমূল আপেল খেয়েছিল আর কি। এই যে দেখো আমি এদিকে রেডি হয়ে নিলাম, আর এটা কুর্তি পরলাম, কুর্তিটা একটু লুজ ছিল তাই একটু সেলাই করে নিয়েছিলাম এখানে আবার।
তো বন্ধুরা এই যে দেখো আমরা রেডি হয়ে গেলাম, আর বাবা রেডি হচ্ছে, আমি ততক্ষণ ওই বাড়ির থেকে বলে আসি। আর মাহিরও সর্দি আজকে আবার খুব জোরে লেগেছে, আর নাক দিয়ে সমানে জল পড়েই যাচ্ছে। যে দেখো বর্মাদের বাড়ির থেকে বলে আসি, আমি রেডি হয়ে গেছি একবারে, আর ব্যাগটা নিলেই চলে যাব। হুম হ্যাঁ যাবো নাকি রে কিছু বাবা না করছে।
আর এই যে দেখো এদিকে আমি বড়মাদের বাড়িতে চলে আসলাম, সবাইকে বলে এখন যাব। আসার পরে তিন দিন চার দিন পর এই বাড়িতে এসেছিলাম আমি, কারণ বাড়িতে এসে তো বিছানাতে পড়ে গিয়েছিলাম। সবাই রাগ হয়ে আসে যে আগে তো আসলেই তারপরের দিনে নইলে সেদিনে আমাদের বাড়িতে ঘুরতে আসতো, আর এখন আবার আসতে চায় না, কারণ আমার শরীর খারাপ ছিল জন্য আমি আসতে পারিনি বড়মাদের বাড়িতে ঘুরতে।
এই যে দোকানে আসলো, ঠাকুমা কি কিনে দিবে, চল যাবি কিছু যাবো, মুখ দেখা।
তিন দিন না চার দিন পরে গেছিলাম, তখন আর কি সবাই মন খারাপ করেছিল একটু।
ওই
মানি গে নাও নাও শোনা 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 মানি গে।
চলো, হ্যাঁ চ, সাইকেল নে কিছু।
আর সাইকেলে সাইকেলে যাবো, আর সাইকেলে
শিল্পা কেন যাবো না কিছু?
না যাবো তো না যাও।
বড়মাদের বাড়িতে গিয়েও কান্না করছিল, আর এমনি শরীর খারাপ, আর সবাই কথা বলছে তো রাগ হয়ে যাচ্ছে। আর কাকিমার কোলে শুধু গিয়েছে, আর কারো কোলে যায় না। খাওয়া দাওয়া করে উঠেই আমি রেডি হয়ে বড়মাদের বাড়ি আসলাম। মাহিকে নিয়ে আর হাঁটতেই পারছি না, তাই ভাইকে বললাম যে সাইকেলে করে একটু আগায় দিয়ে আয় তো আমাকে, তাহলে এখন হাঁটতে পারবো আমি, নইলে ওকে নিয়ে হাঁটতেই পারছি না। আর হ্যাঁ একলাই বেড়ায়। মাহি টাটা টাটা।
বাড়িতে বলে এখন বের হচ্ছি, আর এত যে খারাপ লাগতেছে কি বলবো তোমাদেরকে। একমাত্র শুধু এই কষ্টটা মেয়েরাই বুঝে। বাবার বাড়ি থেকে চলে যাওয়ার দিনটা যে এত কষ্ট লাগে, না আসলে তখন ভুলে যাই, আর যখন যাই আর কি আরও মনে পড়ে যায় কথাগুলো। তার থেকেও বেশি খারাপ লাগে মাহিকে দেখলে। ও দাদু দিদাকে ছাড়া কিছুই বুঝে না। দুদিন যে ছিল ওর সব কিছু দাদু দিদাই করতো, আর এখন যাবে চলে। আর মা মাহিকে এত ভালোবাসে যে আমরা যেদিনে যাই ও কান্না করে একদম পাগল হয়ে যায়। আমরা এখন যাচ্ছি, ওর চোখের জল এদিকে ছল ছল করে পড়ছে, আর ফোন করবে সারাক্ষণ, আমরা বাড়ি যাব, সকাল বিকাল খেলো কি না, কি করছে কি না, সব কিছু নিয়ে খবর নেয় মা। আর মার দেখলেও খারাপ লাগে। আর এই মুখের ওপরে হাসি নিয়ে থাকি, কিন্তু ভিতরটা আমার ফেটে যায় যখন আমি বাড়ি আসি। তো এই যে দেখো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর বাইকের মধ্যেই যাবো। তো দুটো ব্যাগ হয়েছে, ব্যাগ বেশি নিতে চাই না, তবুও কেন জানি না দুটো হয়েই যায়, একটার মধ্যে সব কিছু নিতে যাই।
আমি টাটা টাটাতে দিতে।
আর বাইকের মধ্যে গেলে কিন্তু ভালোই লাগে, খুব সুন্দর হাওয়া লাগতেছে, আর ওয়েদারটা একটু হালকা গরম হালকা ঠান্ডা, আর এরকম হাওয়ার মধ্যে না ভালোই লাগতেছে। কিন্তু মাহির সর্দিটা আবার বেড়ে যাবে।
আর মাহি বাইকের মধ্যে ঘুমিয়েছিল এতক্ষণ, প্রায় আড়াই ঘন্টা লেগে গেল, আর আধা ঘন্টার মতো আসছে রাস্তা। তো প্রায় চলে এসেছি কাছাকাছি। আর এখানে এখন মাহি একটু নামলো বাইক থেকে, অনেকক্ষণ ধরে বসেছিল তো পায়ের মনে হয় ব্যথা হয়ে গেছিলো, দাঁড়িয়েছিল গাড়ির মধ্যে ঘুম থেকে উঠেই। তো একটু নামলাম, নামিয়ে জল টল খাওয়ালাম, রেস্ট করে তারপরে আবার চলে আসলাম। তারপরে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ঘোকসার ডাঙাতে নামলাম, ওখানে আবার ফলমূল নিল বাবা বাড়ির জন্য। তারপর বাড়িতে আসলো, বাবা কোনো কিছু খায়নি, কারণ এই যে কাকু যে মারা গিয়েছে আর কি, অছুজ বাড়িতে খাওয়া যায় না বাবার, তাই আর কি কোনো কিছু খাওয়া দাওয়া করেনি, শুধু আর কি একটু আমি সুজি বানিয়ে দিলাম, ওইটুকু খেয়ে আর সুপারি পান সুপারি খেয়ে তারপরে একটু রেস্ট করে চলে গেল বাবা। তাড়াতাড়ি করে বেরিয়েছে, এসে শুধু আধা ঘন্টার মতো বসেছিল, তারপরে বাবা চলে গিয়েছে, কারণ এত দূরের রাস্তা বাইকের মধ্যে এসেছিলো, আবার যদি বৃষ্টি হয় তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেল বেলা থাকতে, আর যেতে যেতে কিন্তু অন্ধকারই লেগে যাবে। আর বাবা এসেছিল, না খেয়ে গেল, খারাপ লাগতেছে, কোনো কিছু খেতে পারলো না, বাড়িতেই বলেছিল কোনো কিছু খাবে না, তবুও কেমন যেন লাগছিল, না খেয়ে পাঠালাম এত দূরের রাস্তা। আমারই খিদে লেগে গিয়েছে আস্তে আস্তে, বাবারও মনে হয় খিদে লেগেছে, তো পা একটু সুজি বানিয়ে দিলাম, ওইটুকু খেয়ে চলে গেল, খারাপ লাগ আরও এতটা পথ যাবে একাই, তাই আর কি জোর করলাম না, চলে গেল তাড়াতাড়ি করে, অন্ধকারও লেগে যাবে যেতে যেতে আবার। আর কয়টা পাঁচটার দিকে মনে হয় বেরিয়েছে, আর এখন পাঁচটার দিকেও কিন্তু রৌদ্র থাকে, তো চলে যাবে আর কি, সাতটা আটটা বাজতে বাজতে বাড়ি পৌঁছে যাবে। বাড়িতে এসে আমিও সুজি খেয়েছিলাম আর একটু মিষ্টি খেয়েছিলাম, মাহিও খেয়েছিল। মাহি তো খাওয়ার রুচি এমনিতে নেই, ও শুধু একটা মিষ্টি খেয়েছিল, ওরকম করে সারা বিকেলটা কাটলো। আর বাড়িতে খেয়ে আসে, আর ও খায়নি, আমিও খাইনি, শুধু আমিও একটু সুজি খেয়েছিলাম। তারপর এই তো কিছুক্ষণ আগে সয়াবিন আলু দিয়ে একটা সবজি বানালাম। মাহির বাবা মাহিকে কোলে নিল, আমার এদিকে রান্নাটা হয়ে গেল, এখন ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন বাজে প্রায় সাতটার মতো। তো বিছনা বেড কভারটা আগে চেঞ্জ করে নিলাম, কারণ এতদিন পেতে ছিল আর মাহির বাবা ঘুমিয়েছিল, তো ভাবছি কেমন যেন লাগতেছে, তাই আর কি বেড কভারটা ঝেড়ে মুছে একবার অন্য একটা পেতে দেবো।
আর বিছনাটা একটু ভালো করে ঝেড়ে নিলাম, কারণ কয়েকদিন ধরে ওর বাবাই শুধু ঘুমিয়েছিল, বিছনাটা ভালো করেও গুছিয়ে রাখেনি। তো গুছিয়ে টুছিয়ে একবারে হাত মুখ ধুয়ে এসে মাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন বেশি খিদেও পায় না জন্য আমি খাইনি। সকালবেলা কয়টা আটটার দিকে খেয়েছিলাম বাড়িতে, আর খাওয়া দাওয়া করিনি সেরকম। সুজি একটু খেয়েছিলাম, ওর একটু খেয়েই আছি, আর খিদেও লাগতেছে না। তাই আর কি ভাবছি যে বিছনাটা আগে পেতে নিই, তারপরে আর কি মাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি লাস্টে এখন খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট করবো। আর এমনিতে মাথাটাও ব্যথা করছে, রোদ্রের মধ্যে বাইকের মধ্যে আসলাম তো। তো বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এটুকু রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু শ্বশুরবাড়ি চলে এসেছি, আর আমি বেশি কথা বলতে পারছি না, গলাটাও কেমন যেন করছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর কালকের থেকে কিন্তু আমি শ্বশুরবাড়ির ব্লগ দেবো, আর সবাই কিন্তু দেখো, কালকের থেকে ব্লগ আসবে প্রতিদিন।